ওটা
ওরা ওখান থেকে একটা
হ্যাঁ হ্যাঁ
ওইটা নিয়ে গিয়ে আমাকে কর্পোরেশন দিলে আমার প্রপার।
হ্যাঁ হ্যাঁ, বলেছি।
আর ইয়ে তোমার হসপিটাল থেকে যে সার্টিফিকেটটা, ওটাই বোধ হয়, হ্যাঁ, ওটা জেরক্স করে দাও, ওইটাই দিলে তো ওরা আমাকে একটা দেবে।
হ্যাঁ, আধার কার্ড, হ্যাঁ, আধার কার্ড আর
আমাকে একটা প্রসেসটা বলো, ওইটা আমাকে।
বাড়ির কোনো লোক ছিল না দেখার জন্য, তো ওই বিদ্যুৎ দেখতো হাফবেলা, কোনো সময় দেখতো হাফবেলা, ওভাবে তো হয় না। বিয়ের বাড়ির লোক না থাকলে কি করে হবে?
আমার সঙ্গে খুব ব্যক্তিগত যে অনেকটা আলাপ ছিল বা পরিচয় ছিল এমনটা নয়, কিন্তু একজন সহকর্মী কলাকুশলী চলে গেলে সেটা যে বিভাগেরই হন না কেন, তিনি পরিচালক হন বা অন্য যে কোনো বিভাগের হোক না কেন, তাতে সবসময়তেই সব কিছুই সেটা দুঃখের খবর। এবং চলে যাওয়ার বয়স যদি তার না হয়ে থাকে তাহলে আরোই সেটা দুঃখের খবর। এবং তিনি আমার একজন সহকর্মী এবং তিনি স্পেসিফিক্যালি একজন পরিচালক ছিলেন বলে সেটা আরোটাই সবটা মিলিয়ে এটা মানে অরুণদাকে আমি আবারও বলছি খুব ব্যক্তিগতভাবে অনেকটা চিনতাম না, কিন্তু তিনি একজন আমার সতীর্থ, আমার কলিগ, আমার ইন্ডাস্ট্রির ফেলো ইন্ডাস্ট্রিম্যান। তার এই অকস্মাৎ চলে যাওয়াটা সত্যি সত্যি অত্যন্ত বেদনাদায়ক। এবং আমার মনে হয় অরুণদা যখন যেমন যেটুকু পেরেছেন তিনি খুব ব্যতিক্রমীভাবে কাজ করার চেষ্টা করেছেন, ছবি বানাবার চেষ্টা করেছেন, সেটা 11ই হোক, সেটা বিনয় বাদল দীনেশ হোক, বা সেটা cholai হোক, বা সেটা baghajatin হোক। এবং খুবই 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 দুর্ভাগ্যজনক। আমি ওনার অসুস্থতার কথাটা জানতাম, শুনেছিলাম, সেটা যে এতটা অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে সেটা সম্বন্ধে সত্যি ধারণা ছিল না। যারা যারা তার পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছেন তার অন্তিম সময়েতে, যেরকম আমি জানি dev অনেকটা করার চেষ্টা করেছে, আমি জানি kinjal অনেকটা জোরাজুরি করেছে। সকলকে ধন্যবাদ এবং তারা সত্যি সত্যি অত্যন্ত বড় মানবিকতার পরিচয় রেখেছে। আর আমরা সকলে আজকে এখানে জড়ো হওয়ার চেষ্টা করেছি তাকে শেষ শ্রদ্ধাটা জানাতে।